Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল।
হঠাৎ ও জ্ঞান হারালো কেন? এমন তুমি কি বলেছো যে ও জ্ঞান হারিয়ে ফেললো, অজ্ঞান হয়ে গেল?
আমি কিন্তু কিছু করিনি, আমি ওকে খালি পুরোনো কথা মনে করিয়ে দিয়েছি। মাত্র কি সুন্দর রান্না করছিল, কি সুন্দর কথাবার্তা বলছিল, হঠাৎ পুরোনো কথা মনে করতে গিয়েই।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার ডাক্তারবাবু, আমি তথাগত বলছি। যদি অজ্ঞান হয়ে যায় তাহলে কিন্তু এরপর বিপদ ঘটতে পারে, এটা আমাদের নজর রাখতে হবে। পরে ওকে
তথাগত দাদা, বোন কি ভালো হয়ে যাবে?
নিশ্চয়ই ভালো হয়ে যাবে। এই আমরা ওকে হারিয়ে খুঁজে পেয়েছি, ও স্মৃতিও আমরা ফিরে পাবো, এটা আমার আশা। পাবোই, পাবোই এবং পাবোই।
আরে আরে আরে, কি ব্যাপার? খুব সুন্দর তো খাবারের গন্ধ বেরোচ্ছে, কি রান্না হয়েছে আজকে? আরে তোমরা এইভাবে সবাই থমকে গেছো কেন?
আর কিছুই হয়নি, আয় ভিতরে আয়।
আচ্ছা, ইনিকে?
এই তো তোর শালা বাবু, ওর নাম হচ্ছে স্নিগ্ধজিৎ।
নমস্কার। আর বলছি কিছু একটা কি হয়েছিল? এক্ষুনি সবাই চিৎকার চেঁচামেচি করছিলে।
না না, কিছু হয়নি, কিছু হয়নি।
ও যাই হোক, আমি তো ভাবলাম কি, আরে এটা কি, আরে এটা কি?
কিছুই হয়নি।
এটা হচ্ছে সবজির পায়েস, স্নিগ্ধা এটা তৈরি করেছে।
সবজির পায়েস? এরকম রেসিপির নাম তো কোনোদিন শুনিনি।
হ্যাঁ, এটা আমার হাতের স্পেশাল খাবার, খেয়ে দেখুন।
বাহ, দেখতে তো খুবই ভালো লাগছে, খেয়ে তো দেখি কেমন।
এটা ভালোই লাগছে।
পিঁপড়ে শুধু তো।
খেতে তো বেশ ভালোই হয়েছে। যাই হোক, পরে খাবো। আচ্ছা, বা তুমি আমার সাথে একবার এই বাড়িটা পুরো ঘুরে দেখতে চাও?
প্রস্তুত করো।
তোমার যদি কিছু মনে পড়ে, আমার তো এখন অব্দি কিছু মনে পড়লো না। চলো চলো।
দাঁড়াও।
আচ্ছা, আমি আপনার কথা পরে এসে শুনবো, এখন আমরা একটু ঘুরে আসি।
কি, এরা তো কোনো কথাই শুনলো না, অত জোর করে কোনো কথা মনে করে দেওয়া তো বারণ।
তথাগত দা, এই কথাটা শুনে খুব ভালো লাগলো।
তোমার বোন ঠিক ভালো হয়ে যাবে, চিন্তা করো না, ঠিক ভালো হয়ে যাবে। আশা রাখো, ভগবানের উপর ভরসা রাখো।
তাহলে আমি আসি তথাগত দা, যখন ডাক্তার কাছে যাবেন তখন আমাকে একটা ফোন করবেন।
অবশ্যই অবশ্যই আমি ফোন করে নেবো, তুমি একটু আসবে। হ্যাঁ না, এবার উঠি, দেখি ওরা দুজনে কোথায় গেল, কি করছে। কোনো ভুল ভ্রান্তি হয়ে গেলে আবার যদি অজ্ঞান টজ্ঞান হয়ে যায়, আমাকে এখন নজর রাখতেই হবে। যাই দেখি।
धड़कन तक तैनू रस्ता दिया सजना, तू ता सारे दिल ते ही कब्जा करके बह गया। अब ना हिर दिल दा यकीन कर पाएगी, तू ता इश्क ही ठग बैठा सजना।
তার মানে ওরা মিথ্যে কিছু বলেনি, ওরা সত্যিই বলেছিল। আমি জানি এই বাড়ির সাথে আমার কোনো কানেকশন রয়েছে, কিন্তু আমার কিছু মনে পড়ে না কেন? আমার বিশ্বাস একদিন না একদিন আমার সব মনে পড়বে।
কি হলো, চমকে গেল কেন রুক্মিণী? সরি স্নিগ্ধা, এই বাড়ির সকলের দাবি যে তুমি এই বাড়ির বউ আর আমি এই বাড়ির ছেলে। যদি এই ব্যাপারটা সত্যি হয় তাহলে জানি না আমি কিভাবে রিয়াক্ট করব, কিন্তু এখনো অবধি তো আমাদের যে আগের পরিচয়, মানে 2 বছর আগে যে আমরা পরিচয় পেয়েছি সেই পরিচয়টাই আমাদেরকে মানতে হচ্ছে। আমারও মনে হয় এই বাড়ির সকলে যা বলছে সেই সব কথা সত্যি, কারণ একই আমাদের জীবনে একই রকম ঘটনা ঘটেছে, তার মধ্যে আমরা একই বাড়িতে এসেছি, এতটা কাকতালীয় ঘটনা হতে পারে না কখনো। তাই আমার মনে হয় আমাদের মধ্যে অবশ্যই কিছু না কিছু একটা কানেকশন রয়েছে।
আমার দম বন্ধ হয়ে আসছে। আমি জানি এই বাড়ির সাথে আমার কোনো কানেকশন আছে, কিন্তু আমার কিছুই মনে পড়ছে না। আমার সত্যিই দম বন্ধ হয়ে আসছে।
ধৈর্য তুমিও ধরেছো, আমিও ধরেছি। এত বছর যেকালে আমরা ধৈর্য ধরতে পেরেছি, আর কিছুদিন হয়তো আমাদের ধৈর্য ধরতে হবে, তারপরেই হয়তো আমরা সব সত্যিটা জানতে পারবো। অলরেডি আমরা সব সত্যি জেনেও গেছি, হয়তো শুধুমাত্র এখন স্মৃতিটা ফেরাই বাকি, তারপর হয়তো সব নর্মাল হয়ে যাবে।
অম্বরীশ, আরে কি হলো, আপনি পড়ে গেলেন কিভাবে?
এটা তো স্নিগ্ধা, তার মানে আমার সব মনে পড়ে গেছে। আশুতোষ গুপ্ত মানে আমার সব কথা মনে পড়ে গেছে। স্নিগ্ধাকে তো এবার সব কথা মনে করাতেই হবে, এটা আমি নিজের কাছে নিজে চ্যালেঞ্জ করলাম।